গরম গরম ফুলকো লুচি আর ছোলার ডাল, কার না পছন্দ এই খাবার? সকালে জলখাবার হোক বা পুজোর দিনে হোক বা রাত্রিবেলা হোক, আমার তো দারুণ লাগে। আপনাদের কেমন লাগে? লুচির সাথে ছোলার ডাল ছাড়া আর কি কি পছন্দ কমেন্টে জানাবেন তো। এখানে আমি ভিজিয়ে রাখা ছোলার ডাল নিয়েছি। এক বাটি ডাল হলে দু বাটি জল দিতে হবে। যতটা পরিমাণ ডাল নেবেন তার ডবল জল দেবেন। এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি। এই পেস্টটাই আমরা রান্নায় ব্যবহার করব। কড়াইতে তেল দিয়ে নারকেল ও কিশমিশটা ভেজে তুলে রাখবো আগে। এরপর ওই একই কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দেব। এখানে শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। আর হিং দেবো তার সাথে। হিং দিলে দারুণ সুন্দর একটা গন্ধ হয়, আর ছোলার ডালে হিং দিলে আলাদাই স্বাদ আসে। এখানে আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা আদা পেস্ট করেও দিতে পারেন। এখন আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি এখানে। মশলাটা দিয়ে অল্প কিছুক্ষণ ভালো করে নেড়ে ছেড়ে নেব। দেখবেন মশলা যাতে পুড়ে না যায়। প্রয়োজনে সামান্য জল দিতে পারেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। এছাড়া অন্যান্য রান্নার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মশলা থেকে যখনই দেখবেন তেল ছেড়ে দিয়েছে, আলাদা হয়ে গেছে তেলটা, বুঝতে পারবেন। তারপরে আমরা এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন, চিনি দিয়ে দেবো। এখানে আমি 1.5 চামচ নুন দিয়েছি আর সামান্য চিনি দিয়েছি। এরপর আর একটু জল দিয়ে দিলাম। থেকে ভেজে রাখা কিশমিশ আর নারকেল কুচিটা আমি দিয়ে দিলাম এখানে। এরপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে কড়াই ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবেন। তারপর পরিবেশন করবেন গরম গরম লুচির সাথে।